শান্ত বিকেল মুহূর্তে আতঙ্কের রূপ নিল বিলোনিয়া মহকুমায়। অপরাহ্ন বেলায় হঠাৎ আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত রতনপুর এলাকায়। ঘটনার সময় বাড়িতে কেউ উপস্থিত না থাকায় প্রথমে স্থানীয় বাসিন্দারাই আগুনের লেলিহান শিখা দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে গোটা বাড়িটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়িটিতে প্রায় ষাটোর্ধ্ব এক বৃদ্ধা মহিলা একাই বসবাস করতেন। তবে তিনি বেশ কিছুদিন ধরে বাড়িতেই নেই বলে জানা গেছে। উল্লেখযোগ্যভাবে বাড়িটিতে কোনো গ্যাস সংযোগ কিংবা বিদ্যুৎ সংযোগ ছিল না। ফলে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ও রহস্যের সৃষ্টি হয়েছে। নাশকতা নাকি অন্য কোনো কারণে এই আগুন লেগেছে তা নিয়ে বিভিন্ন মহলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। তবে ঘটনার সময় বাড়ির মালিক বৃদ্ধা মহিলা সেখানে না থাকায় এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে কেউ নিশ্চিত না হওয়ায় তাকে খবর পৌঁছানো সম্ভব হয়নি বলে ধারণা করা হচ্ছে। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসনের তদন্তে এই অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটিত হয় কিনা। ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, News Tatkal 24।